জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে এই একটা ভিডিওতেই পরিষ্কার হয়ে যাচ্ছে। তৃণমূল কংগ্রেস ও মমতা ব্যানার্জির এটা একটা ভয় দেখানোর প্রক্রিয়া। Mamata Bannerjee এটাই প্রমাণ করতে চাইছেন যে শুভেন্দু কনভয়ে আক্রমণ করে সারা বাংলার বিজেপি কর্মীদের মনে ভয় ধরিয়ে দিতে হবে, যাতে বিজেপি কর্মীরা আর কোনো প্রোগ্রামে অংশগ্রহণ না করে। গতকাল শ্রী শুভেন্দু অধিকারী এসপি অফিসের ডেপুটেশন প্রোগ্রাম সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। শ্রী শুভেন্দু অধিকারীর উপর আক্রমণের জন্য 43 জনের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। এদিকে আমাদের তুফানগঞ্জের দেউসরাই মোড় পেট্রোল পাম্প অঞ্চলে সন্ধ্যার দিকে দুজন বিজেপি কর্মী খগেন দাস ও সুধীর দত্ত কীর্তনে যাচ্ছিল। তারা শুভেন্দুর প্রোগ্রামে গেছে ভেবে তৃণমূল মুসলিম কর্মীরা তাদেরকে মেরে হাসপাতালে পাঠিয়ে দিয়েছে। তৃণমূল কংগ্রেস চাইছে সব জায়গায় একটা ভীতির পরিবেশ সৃষ্টি করতে, যাতে হিন্দুরা ঘর থেকে বেরোতে না পারে। উদয়ন গুহর এত বড় সাহস হয়নি শুধু শুধু শুভেন্দু অধিকারীর কনভয় আক্রমণ করতে। Mamata Bannerjee ও অভিষেক ব্যানার্জি পরিকল্পনা করেই উদয়ন গুহকে দিয়ে এই আক্রমণ শানিয়েছেন। এই পরিস্থিতিতে কিভাবে ভোটার তালিকার সংশোধন করা হবে বা সুস্থভাবে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হবে, এ নিয়ে এখনই প্রশ্ন উঠে গেছে। পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির আর কি কিছু বাকি আছে? কলকাতা হাইকোর্টের নির্দেশনায় ও নজরদারিতে শুভেন্দুর প্রোগ্রামের যদি এই অবস্থা হয়, তাহলে নির্বাচনের আগে বিজেপি কোনো রাজনৈতিক প্রোগ্রাম করতে পারবে কি? 21-এর ভোট পরবর্তী হিংসাকাণ্ডে হত্যাকাণ্ডের মতো অপরাধে উদয়ন গুহের নাম উঠেছিল। সে মামলা নিয়ে এখন আর কোনো উচ্চবাচ্য শোনা যায় না। CBI তদন্ত কি চুপসে গেল, না তৃণমূল সে মামলাগুলিকে হজম করে ফেলল? বিভিন্ন মামলায় শোনা যাচ্ছে CBI অফিসারেরাও ঘুষ খাচ্ছে। CBI এর কলকাতা জোনের অফিসাররা যেভাবেই হোক ম্যানেজ হয়ে যাচ্ছে। বিজেপির পক্ষ থেকেও CBI এর উপর চাপ সৃষ্টি করা প্রয়োজন আছে। আমরা দেখেছি ৭১ টু ৭৭ সালে সিদ্ধার্থ শঙ্কর রায়ের কংগ্রেস রাজত্বকাল। যুব কংগ্রেস নামধারী গুন্ডারা সমাজে কি বিভীষিকাময় পরিবেশ সৃষ্টি করেছিল। ঠিক একই কায়দায় Mamata Bannerjee পশ্চিমবঙ্গে গুন্ডারাজ চালাচ্ছে।
এখানে গণতন্ত্রের নামে প্রহসন চলে। ভোট লুট ও ছাপ্পা ভোট নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ভোটে সঠিক জনমত প্রতিফলিত হয় না। ভারতের নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের সঠিক ও স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে চান, তাই ছাড় প্রক্রিয়া শুরু হবে। 5 জন সরকারি কর্মী ভোটার তালিকায় ভুয়ো ভোটারের নাম ঢুকিয়ে ধরা পড়ে গিয়েছে। তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা সুপারিশ করা হয়েছে, কিন্তু Mamata Bannerjee তা মানতে রাজি নন। তিনি তার অফিসারদের শাস্তি দিতে দেবেন না বলে হুঙ্কার দিয়েছেন। Mamata Bannerjee ভারতের সংবিধানকেই চ্যালেঞ্জ করেছেন, যেন Mamata Bannerjee ভারতের নির্বাচন কমিশনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। আসুন Mamata Bannerjee ঝাড়গ্রামে কি বলেছেন একটু শুনে আসি।
সাসপেন্ড করছো আর বলে দিচ্ছ SIR করতে হবে না, আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেবো না।
Mamata Bannerjee একটি সাংবিধানিক প্রশ্ন তুলেছেন, ভোটার তালিকা সংশোধন করিয়ার এখতিয়ার নেই ভারতের নির্বাচন কমিশনের, এটা রাজ্য সরকারের এখতিয়ার। এখন ভারতের নির্বাচন কমিশন কি করবে? যখন এখতিয়ার নিয়ে প্রশ্ন উঠেছে, সুতরাং ভারতের নির্বাচন কমিশনের উচিত সুপ্রিম কোর্টে গিয়ে এর সাংবিধানিক ব্যাখ্যা চাওয়া। সাংবিধানিক সংকট সৃষ্টির আগে এটা করা উচিত। Mamata Bannerjee ও তার তৃণমূল দল যেভাবে বিএলওদের হুমকি দেওয়া শুরু করেছে, তাতে বলাই যায় বিএলওরা নিরপেক্ষভাবে ভোটার তালিকা সংশোধন করতে পারবে না। হয় ভারতের নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন বন্ধ করে দিন, নতুবা সুপ্রিম কোর্টে গিয়ে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসনের দাবি করুন। কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গে সরাসরি রাষ্ট্রপতি শাসন জারি করবে না, তাতে মমতা সরকার শহীদ হবে এবং সুপ্রিম কোর্টে মামলা দায়ের করবে। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কী ভূমিকা নেবে তা আগে থেকে বলা যায় না। সুতরাং বিজেপি মমতা ব্যানার্জিকে এ সুযোগ দেবে না। ভোটের মাধ্যমে মমতা সরকারকে পরাস্ত করতে হবে। Mamata Bannerjee এই ঘৃণ্য রূপ আমরা বাঙালি হিন্দুরা কি বুঝতে পারছি? আমরা তো Lakhir vandar ও পূজা অনুদান পেয়ে খুবই মশগুলে আছি। এদিকে বেকারদের হাতে কাজ নেই, আইন শৃঙ্খলা পরিস্থিতির চূড়ান্ত অবনতি, মহিলাদের নিরাপত্তা নেই বললেই চলে। মমতা ব্যানার্জির এই ধরনের রাজত্ব কি আবার ফিরিয়ে নিয়ে আসব? দর্শকদের উদ্দেশ্যে প্রশ্নটি ছুড়ে দিয়ে এখানেই ইতি টানলাম। Uttarer Kantho তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। এই চ্যানেল খবরের ভিতর থেকে খবর বের করে আনে। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধু মহলে ভিডিওটি শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা দেখতে থাকুন Uttarer Kantho.